হাই এম টিভান ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল পরোটা মুলোর সবজি অনেক কিছু খেয়েছেন কখনো কি মুলোর পকোড়া খেয়েছেন যদি না খেয়ে থাকেন অবশ্যই একবার ট্রাই করতে পারেন আজ আমি নিয়ে এসেছি মুলোর পকোড়া রেসিপি নিয়ে এসেছি যারা মূলো খেতে পছন্দ করে না তাদেরও কিন্তু রেসিপিটি ভালো লাগবে খেতে ডাল ভাতের সাথে সাইডে যদি এরকম মুলোর পকোড়া থাকে তাহলে তো খাওয়াটাও দারুণ জমে যাবে তো কিভাবে তৈরি করা হয় চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিও মুলোর পকোড়া তৈরি করার জন্য মূলগুলোকে আগে থেকে ধুয়ে রেখেছি আর হালকা করে খোসা ছাড়িয়ে নিয়েছি আমি এখানে পিঙ্ক মুলো ইউজ করেছি আপনারা চাইলে সাদা মূলো ইউজ করতে পারেন এখন পকোড়া তৈরি করার জন্য মূলগুলোকে গ্রেড করে নিতে হবে আমি এখানে একটা গ্রেটার নিয়ে নিয়েছি গ্রেটারে যে মিডিয়াম চিত্রটা আছে সেটা দিয়ে কিন্তু গ্রেড করতে হবে একদম মিহি করে ক্রেড করবেন না বা একদম বড় বড়ও রাখবেন না এরকম মিডিয়াম সাইজের চিত্রটা দিয়ে গ্রেড করবেন দেখুন ঠিক এরকম হতে হবে মূলগুলো গ্রেড করার পর আমি সবগুলো মূল গ্রেড করে তারপরে ফিরে আসি তো দেখুন বন্ধুরা সম্পূর্ণ মূল আমি গ্রেড করে নিয়েছি তো চলুন এখন পকোড়ার জন্য রেডি করে নিই মূলর পকোড়া তৈরি করার জন্য এখানে মূলতে অ্যাড করব আদা এখানে আদা গ্রেড করে নিয়েছি এক ইঞ্চির মতো তারপরে নিয়েছি কাঁচা লঙ্কা দুটো আর নিয়েছি কুচিয়ে ঝালটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী সম্পূর্ণ দিয়ে দিলাম কাঁচা লঙ্কা আদা এবং তারপর এর মধ্যে অ্যাড অ্যাড করব নুন নুন এখানে আমি পরিমাণের মতো মতো করলাম তারপর এক দিয়ে দিলাম এক টি স্পুন পরিমাণের মতো কালো জিরে আর দিয়ে দিলাম হাফ স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো আর দিয়ে দিলাম এক স্পুন পরিমাণ লাল লঙ্কা গুঁড়ো এখন সবকিছু একসাথে ভালো করে মিক্স করে নেব দেখুন মিক্স করে নিয়েছি তারপর পকোড়ার বাইন্ডিং এর জন্য এখানে অ্যাড করলাম থ্রি টেবিল স্পুন পরিমাণের মতো বেসন আর পকোড়াটা যাতে ক্রিসপি হয় তার জন্য অ্যাড করলাম টু টেবিল স্পুন পরিমাণের মতো চালের গুঁড়ো এখন সবকিছু আবারও ভালো করে মিক্স করে নেব সো দেখুন বন্ধুরা ভালো করে মিক্স করে নিয়েছি আর দেখুন পকোড়াটা কিন্তু সুন্দরভাবে তৈরি হয়ে যাচ্ছে বাইন্ডিং হচ্ছে দেখুন দেখুন এখানে আর বেসন আর চালের গুঁড়ো করার প্রয়োজন নেই পকোড়াতে কিন্তু বেশি চালের গুঁড়ো বা বেসন অ্যাড করার প্রয়োজন নেই নইলে মূলর টেস্টটা চলে যাবে শুধু বেসনের টেস্টটাই আসবে যতটুকু প্রয়োজন সেই হিসেবে বেসন অ্যাড করবেন তো চলুন এখন পকোড়া গুলো ফ্রাই করে নেওয়া যাক পকোড়া ফ্রাই করার জন্য এখানে একটা প্যান বসিয়ে বেশ কিছুটা তেল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি এখন এক এক করে পকোড়া গুলো ছেড়ে দেব পকোড়া গুলো আমি এইভাবে করে বানাচ্ছি গোল গোল করে একটু বড় করে আপনারা চাইলে ছোট ছোট করে পকোড়াও ফ্রাই করতে পারেন তো দেখুন বন্ধুরা সম্পূর্ণ দিয়ে দিয়েছি এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে ফ্রাই ফ্রাই করে নেব করা হয়ে গেছে আবার দিচ্ছি অবশ্যই মিডিয়াম ফ্লেমে করবেন নইলে কিন্তু ভিতরে কাঁচা থেকে যাবে আর ক্রিস্পিও হবে না তাই গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পকোড়াগুলো গুলো ফ্রাই করবেন সো দেখুন বন্ধুরা পকোড়াগুলো আমার ফ্রাই করে নেওয়া হয়ে গেছে এখন একটা আলাদা পাত্রে তুলে নিচ্ছি সো বন্ধুরা তৈরি হয়ে গেল আমার মূলর পকোড়া অবশ্যই একবার এভাবে ট্রাই করবেন আশা করছি আপনাদের পরিবারের সকলের খুবই পছন্দ হবে সো বন্ধুরা রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন আর ওই রকম রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিবেন তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ ভালো থাকবেন সুস্থ থাকবেন